আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, একটা লং ভিডিও। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব, ইসলামিক ভিডিও। আপনারা দেখে অনেক উৎসাহিত হবেন ইনশাল্লাহ, অনেক হ্যাপি থাকবেন, ইসলামিক ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আর ভিডিও দেখে ইনশাল্লাহ একটা লাইক কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমিও খুশি হব। প্রিয় বন্ধুরা, আপনারা দূর দোকান থেকে অনেক দেশে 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 এবং দেশের বাইরে থেকে আপনারা সবাই আমার ভিডিও দেখেন, আমাকে অনেক উৎসাহ দেন, ইনশাল্লাহ সবসময় দেখে যাবেন।
তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনাই। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনাই। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জোছনা ছড়িয়ে। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জোছনা ছড়িয়ে। ফুল বনেতে ভ্রমরেরা তোমারই গান গাই, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনাই। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। ওই পাপিয়া গাছের ডালে তোমার গুণগানে, মধুর সুরে কণ্ঠ মিলাই কুহু কুহু তানে। ওই পাপিয়া গাছের ডালে তোমার গুণগানে, মধুর সুরে।